অনেকদিন বাদে একটা বড় ট্যুর করবো ডিসেম্বরে, আর সামনে এই মাসের শেষের দিকেই আমাদের একটা ছোট ট্যুরও আছে।
মানে গরমকালের পোশাক কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তাও জোর করে খোঁজার চেষ্টা চলছে।
পৌঁছে গেছি আমরা decathlon. কি অবস্থা! নিয়ে নাও নিয়ে নাও, বার্থডেতে গিফট পাবে, বুঝেছো? চলে এসছে স্টার্টারে আমাদের মালাই কাবাব।
মালাই টিং।
তুই কোথায় ঘুরছিস? পড়ে যাবে তো। কাণ্ড দেখো। রিটার্ন গিফট বলে তো একটা দরকার কিছু নাকি?
হুম হুম। Good evening friends, welcome back to our channel, welcome back to our new blog. তো আজকে ইভিনিংয়ে আমরা একটু বেরোচ্ছি। তো আজকে কিন্তু ম্যাডামের খুব আনন্দের দিন। কেন আনন্দের দিন চলো তোমাদের ঘরে নিয়ে গিয়ে পরে দেখাচ্ছি। এই যে ম্যাডাম, ভালোই তো আছেন? হ্যাঁ, আবার রেডি হচ্ছেন shopping করতে যাব বলে?
তুমি নিজে গিয়ে রেডি হও না, এখন তো বারমুডা গেঞ্জিতে ঘুরে বেড়াচ্ছ। shopping এর নাম শুনলে তো আর যেতে ইচ্ছা করে না, ভালো লাগছে না, এরকম সব ব্যাপার।
তো সারা বছর যদি একটা লোকের shopping চলে।
এটা সারা বছরের shopping. এখন আমাদের সামনে ঘুরতে যাওয়া আছে, একটা ছোট ট্যুর আছে, একটা বড় ট্যুর আছে, তার জন্য দুটো ট্যুরের জন্য আলাদা আলাদা ইয়ে।
হ্যাঁ,
আর আজকে shopping এর একটা ইয়ে কিন্তু মানে পার্ট বলতে পারো, এই যে পিছন থেকে যিনি কথা বলছেন ওনার কিন্তু সামনের সপ্তাহে জন্মদিন আছে, হ্যাঁ ছাব্বিশ তারিখ ওনার জন্মদিন।
আচ্ছা,
তো সেই পারপাসে আমিও একটা ইচ্ছা আছে যে যদি পেয়ে যাই তাহলে ওখান থেকে একটা কিছু কিনে নেব। যাব হচ্ছে decathlon।
হুম,
ওখানে আমরা আসলে যেখানে ঘুরতে যাচ্ছি, ঘুরতে জায়গা যাওয়ার জায়গাটা হচ্ছে এতই গরমের জায়গা যে সেখানে খুব একটা শীতের জামা কাপড় নিয়েই যেতে হবে না। তো কোথায় যাচ্ছে এখন বলছি না, মানে একটা বেশ বড় মানে অনেক দিন বাদে একটা বড় ট্যুর করবো ডিসেম্বরে। আর সামনে এই মাসের শেষের দিকেই আমাদের একটা ছোট ট্যুরও আছে। দু দুটো ট্যুর এমনি বললে হবে? কিনতে তো হবে নাকি?
হ্যাঁ ওই করুন আপনারা, সারা বছরই shopping ওই জন্য।
সারা বছর shopping. এইটা এই প্যান্টটাও আমার নতুন, এটাও সেদিন জুডিও থেকে কিনে এনেছি আর কি।
হ্যাঁ,
আর না টপটা নতুন না, টপটা আগে পরেছি।
হুম,
মানে shopping এর নাম শুনলেই মাথা খারাপ হয়ে যায়, shopping এর নাম শুনলেই মাথা খারাপ হয়ে যায় যে কি হবে। আরে তুমিও পাবে, তুমিও আমার তরফ থেকে একটা কিছু পাবে আজকে, সে বারমুডা হলেও পাবে। আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে বেস্ট হাফ প্যান্ট আর মানে উপরে গেঞ্জি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আর কি। মানে এতটাই গরম থাকবে, মানে ডিসেম্বর ডিসেম্বরে মোটামুটি ভাবে আমরা যা দেখলাম টেম্পারেচার ওখানে প্রায় চব্বিশ পঁচিশ এরকমই থাকে, তাই তো দেখছিলাম।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ এরকম হবে।
এরকম এরকম সব টেম্পারেচার, যা ব্লগগুলো দেখলাম আর কি। তবে হ্যাঁ, যাবো দুর্ধর্ষ জায়গায়, মানে মন খুশ হয়ে যাবে। সব যদি ঠিকঠাক থাকে, অবশ্যই সেটা শরীরের উপর সবটাই ডিপেন্ড করছে। এখন মানে থেকে থেকেই লোকের যা শরীর খারাপ হচ্ছে, তাতে ইয়ে মানে ঠাকুরকে ডাকি যেন ট্রিপটা আমরা ভালো করে করতে পারি। তো যাবো আজকে, আমি রাজেশ তো রূপ যাচ্ছি, আর সাথে ভাইও যাবে, কারণ আমাদের সাথে ঘুরতে ভাইও যাচ্ছে।
হুম,
চ নিচে রেডি হও, রেডি হও, ছেলেকে রেডি করো। ছেলে এখনো গেম নিয়ে বসে রয়েছে।
আমার তো এক মিনিট।
আমারও এক মিনিট, আমারও এক্ষুনি হয়ে যাবে। তুই এত এক্সাইটেড কেন বলতো? তোকে যাই বলতে যাচ্ছি তুই সমানে ফোন কেটে দিচ্ছিস, মানে যতটুকু শুনছিস শুনছিস, তোরটা বলছিস বলছিস ব্যাস।
কেন? হ্যাঁ ওই একবারে তালা লাগাবো, আবার এই করবো, একা সব কিছু করবো, দেখা যাচ্ছে তোর।
তোকে সন্ধ্যা থেকে তিনবার আমরা ট্রাই করলাম, বললাম যে যদি সন্ধ্যা চলে আসে তাহলে একবার ফোন করবি, তখন তুই শুনলি না, কেটে দিলি।
হ্যাঁ
রূপ বলছে যা মামাই ফোনটা কেটে দিল, থাক ও ফোন করবে। যাই হোক, আলটিমেটলি আমরা শীতকালে গরম গরমের জিনিসপত্র কিনতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
কারণ আমাদের আমাদের ডেস্টিনেশনই হয়েছে এমন গরম।
মানে বেসিক্যালি বেসিক্যালি মানে বলে না যে নেই কাজ তো খই ভাত।
হ্যাঁ,
এবারে হচ্ছে পাওয়া যাচ্ছে না শীতকালের, মানে গরমকালের পোশাক কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, তাও জোর করে খোঁজার চেষ্টা চলছে।
হুম, আমরা সেদিন প্যান্টালুন্স থেকে আরম্ভ করে সব জায়গা খুঁজে নিয়েছি, জুডিও টুডিও সব উইন্টার কালেকশন। আজকেও যেখানে যাচ্ছি শিওর শট উইন্টার কালেকশন পাবো।
হুম, আজকে আমি ভাবলাম যে ওই দিক দিয়ে সে এদিক দিয়ে, তোরা, আমি ওইদিকে তাকিয়ে বসে আছি আর তোরা এলি এদিক দিয়ে ঢুকে ওদিকে এলি।
ও তুই ভেবেছিস সেই দিক দিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পৌঁছে গেছি আমরা decathlon. এই পাবো পাবো আমরা।
ও তাহলে আবার আবার বসবো, চলো।
আবার বসছি কেন?
পেছন দিকে মেন গেট আছে।
ও চ, আমাদের মনে হয় কপালে নেই। আমাদের এন্ট্রিটা হচ্ছে পিছন দিক দিয়ে না,
এই যে।
এই এইখান দিয়ে, এই যে আমরা এক্সিটে গিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম, আর নিচ্ছে না আমাদেরকে, মুখ ঘুরিয়ে নিচ্ছে।
এইখানে আমরা অন্য জায়গাতে এলে মুখ ঘুরিয়ে নিচ্ছে। যাই হোক, রাজেশ জেনে এলো, বললো ওই দিক দিয়ে এন্ট্রি হবে। তো এই যে এই তো এই তো এন্ট্রি পেয়েছি, এবার জিনিস পেয়ে গেলেই হয়ে গেল বল।
বাহ সুন্দর।
উইন্টার কালেকশন এখানে আছে কিন্তু গেঞ্জিগুলো ভালো ভালো।
হুম, ভালো দেখতে গেঞ্জিগুলো না?
হুম,
এই
কালারটা কিন্তু আমরা যেখানে যাব তার জন্য একদম আইডিয়াল, বিচের পাশে।
দারুণ দারুণ। রূপ এদিকে।
কিন্তু এটা কি বড়দেরই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দেরই।
হুম,
সুন্দর, তলার নীলটাও কিন্তু সুন্দর।
লার্জ, লার্জটা তো আমার হবে না।
ওটা পরে একটু দেখে নিবি।
দেখ এইগুলো দেখ, এইগুলো এই এই কালারটা খুব সুন্দর দেখো।
দেখো এইটা কি সুন্দর, দেখো অরেঞ্জটা। হ্যাঁ এইটাও ভালো। এই দেখ, এই ভিতরে এই কালারটা দেখ।
হুম, এটা আমার একটু এই লম্বাটাই লাগবে, এই লার্জটা আমার দেখতে হবে, একটু পরে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ, ওই কিছু খেলার জিনিস কিনলাম,
কি হয়েছে? যে যার ধান্দায়। বাবাই তুই না shopping করতে এসেছিস তোর এই সবের জন্য নয়, কিন্তু খেলার জিনিসের জন্য নয়, তুই যে বেড়াতে যাবি তার জন্য, ঠিক আছে? এখান থেকে আজকে কিন্তু ছেলেকে বার করা যাবে না, বুঝেছো তো?
ওকে এখানে রেখে দিয়েছি, এক মাস থেকে যাবে।
এখানেই থাকো। হ্যাঁ, ট্রলি সিস্টেমে আছে।
ইয়ে কোথায় রুট?
এই এই কালারগুলো রাজেশ, এই কালারে আমি একটা নেব, এইটা হোক বা অরেঞ্জটা হোক।
তোমার ওখানে নতুন রয়েছে, তুমি পরো না,
না নতুন কোথায় না, বাজে কথা একদম বলো না আমাকে, বাবা বাইরে গিয়ে পড়তে হবে।
একদম নতুন আছে,
না নতুন নেই আমার, এরকম একটা কিনবো আমি। এই দেখ, এই কালারটাই বলছেন, দেখ রূপের কালারটা দেখ, সেদিন যে খুবই সুন্দর।
এবার দেখতে ভালো না কালারটা? আর এটা আমার সাইজের মোটামুটি মনে হচ্ছে।
হুম দেখ
হ্যাঁ ঠিক আছে।
যেগুলো পাওয়া যাচ্ছে এখানে, বিট্টুকে ডাকো, এই তো স্লিভলেস গুলো পাওয়া যাচ্ছে।
ওর সাইজেরই আছে,
হ্যাঁ এটা ভালো দেখতে, দেখো রাজেশ, ভালো না?
বিশাল বিশাল সাইজ হয় এখানে তো, মানে আমেরিকান সাইজ।
হ্যাঁ এখানে স্পোর্টসের স্পোর্টসের ইয়ে ব্যাপার আছে, সুন্দর। নিয়ে নাও, নিয়ে নাও, বার্থডেতে গিফট পাবে, বুঝেছো? নিয়ে নাও বার্থডে গিফট।
একটু লম্বাটা বেশি আমার জন্য।
দেখো না একটা ট্রায়াল দিয়ে দেখো।
ট্রায়াল দিয়ে দেখি।
না না এমনি ইয়েতে চলে, ট্রায়াল রুমে গিয়ে দেখো ঠিকভাবে পরে একটু।
কোয়ার্টার কোয়ার্টার
হ্যাঁ তো কোয়ার্টার হলো কি অসুবিধা আছে, ভালোই হবে।
আমি কোয়ার্টার পরি। আগে আগে উপরে নাইনটি নাইন গুলো দেখে আসি।
জিনিসটা ভালো
নাইনটি নাইনে বিদ্যুর আসবে না বোধহয় কিছু।
না, আমার একটা ভালো জিনিস, ভালো জিনিস হলে আমি নিয়ে নেবো এখান থেকে।
হ্যাঁ আগে ওই ওইটা দেখ, ওটা তো আমার খুব পছন্দ হয়েছে, এই যে এই ব্লুটা।
তো মা বলছে এখান থেকে খুলে নিতে আমার জামাটা নিয়ে আমাকে দাঁড়িয়ে পড়তে বলছে।
কিভাবে দাঁড়াবি?
এই যে এটা নিয়ে কি নেবে বুঝতে পারছে না।
ভালো করে দাঁড়া দেখি একটা। এই গেঞ্জিগুলো কালারটা ভালো না?
হ্যাঁ
এইটা তো সুন্দর লাগে। এই কালারটা সুন্দর, কিন্তু ফুল স্লিভ। হ্যাঁ ফুল স্লিভ তো এখন নিয়ে কোনো লাভ নেই আমার। হোয়াইটটা ভালো লাগে অনেক কিছুর সাথে পরানো। এই টপটা দেখো, এটার সাথে কত ভালো লাগে। আজকে আমি হোয়াইটই পরে আছি।
আমি ওটাই তোকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তুই ওগুলোর সামনে গিয়ে দাঁড়াচ্ছিস, টেন্ট নিবি নাকি এর মধ্যে থাকবি? এই রূপ, এটা কিন্তু বেশ মজার দেখ ব্যাপারটা, তাই না? সবার পছন্দ হলো, দেখ সবাই কিনলো, তোর এখনো কিছুই পছন্দ হলো না। তোর যদি কিছু খেলারই পছন্দ হয় তাই নে। এইভাবে আমরা অফার করছি, কোনো মানে কেউ করবে না, নিতে বলা হচ্ছে। আমার ছেলের একটা ব্যাপার আছে, ও কিছু কিনতে চায় না, ওকে কিছু কিনে দিলে তবেই, মানে খুব চাহিদা খুব কম এখনো অবধি আর কি। খেলার জিনিসের প্রতিও পাগল, এখানে এসে খেলার জিনিস দেখে ও যে কি করবে সেটা ভেবে পাচ্ছে না, জামা কাপড়ের দিকে ওর হুঁশই নেই কোনো। কিন্তু সবাই কিন্তু সব কিনে নিলাম আমরা টুকটুক করে। অ্যাট লাস্ট পছন্দ হলো।
হুম হুম
হ্যাঁ না ভালো লাগছে না? আমার ওই অরেঞ্জটাও ভালো লেগেছিল।
হ্যাঁ, আমাকে এটা পর।
এই শর্টসগুলো আসলে ও পরে না। কি ভট্টাচার্য মশাই
হুম,
পছন্দ হলো? একটা নেওয়া হয়ে গেছে।
বের করছি।
কি অবস্থা, খেলাধুলা শুরু হয়ে গেছে। এই তুই কি তোর ফোন এই ব্যাগটা দান করেছিস?
হ্যাঁ, না, ব্যাগটা আমার সর্বস্ব, সর্বস্ব ওখানে।
সর্বস্ব মানে যেখানে যাবে ব্যাগটা নেয়, আর এর ফোন ওর হাতে। তারপর মানে আমরা এত বিভোর হয়ে কেনাকাটা করছি, আর কিছু কিনবো না বিড্ডু, অনেক কিছু কেনা হয়ে গেছে।
কিন্তু কিন্তু এটা উসুল করতে হবে।
হ্যাঁ ঘুরে আমরা উসুল করব। তো আমরা কি এবার ডিনারে যাব?
নেবে তো ডিনারে, ডিনার দিয়ে বললো যে আপনারা এত কিছু দেখলে আপনারা টাকা পয়সা বোধহয় নেই, আপনারা বাড়ি চলে যাবেন বলো।
সাড়ে সাড়ে নটা বাজে এখন। আর ওয়েদারটা তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে শীতের বেশ প্রথম প্রথম ঘুরতে বেশ ভালোই লাগছে। কিন্তু আমরা শীতকালে এসে মানে গরমকালের জামা কাপড় খুঁজে বেড়াচ্ছি আমাদের।
হ্যাঁ, কারণ যেখানে যাবো সেখানে একটু গরম।
হ্যাঁ আমাদের এই অবস্থা এখন। এবার যাবো হচ্ছে ডিনার করতে, কোথায় যাওয়া যায় দেখা যাক।
মঙ্গল আমলে চলে এসেছি, মঙ্গল আমলের
অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর কিন্তু বল। হ্যাঁ হ্যাঁ, আমরা কোন রেস্টুরেন্টে এসেছি?
গলত
হুম, আমরা প্রথম এলাম এখানে।
গলতে আসেনি, গলত নয়, গলত, গলত রেস্টুরেন্ট নয়।
গলত নয়। আর এখানে সুন্দর গ্লাস দিয়ে গেছে, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো।
কাবাব প্ল্যাটার কোথায়? কাবাব প্ল্যাটার আছে? ফোর পিসেস কাবাব প্ল্যাটার।
ব্যাস এরা ঢুকে পড়েছে।
এই এটা এটা নিলে ভালো হয়।
এই যে জিজু দেখেছে, জিজু দেখেছে।
মালাই টেংরি, মালাই টেংরি ভালোই হবে, খুব স্পাইসিও হয় না, ভালো।
হুম,
এই চলে এসছে স্টার্টারে আমাদের মালাই কাবাব, টেংরি টেংরি টেংরি।
মালাই টেংরি।
ক্যামেরা দেখবে না, খাওয়া দেখবে বুঝতে পারছি।
হুম, না রূপেরও খিদে পেয়ে গেছে। মালাইটা দারুণ।
এই যে খামেরি তান্দুরি রুটি, যেটা চলে এসেছে আমাদের এখন মেন কোর্সে।
হুম।
আর এখানে আছে বটি, মাটনের বটি মশালা আর কি, ছোট ছোট করে পিস করে মশালা, পুরো কালো ভুনা টাইপেরটা। কিন্তু এখানে ভালো তো এইগুলো খাইনি ঠিকই, কিন্তু আমাদের মালাই কাবাবটা দারুণ লেগেছে।
কিন্তু এই আমার খামিরি তান্দুরি তো মনে হচ্ছে আমার একটাতেই এনাফ হয়ে যাবে।
তোর ঢেকুর শুনেই বোঝা গেল।
মালাইটা খেয়ে আমার মোটামুটি হাফ পেট হয়ে গেছে, আর এইটা একটাতেই আমার হয়ে যাবে।
কিন্তু আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস লাগবে।
হুম, কোল্ড ড্রিঙ্কস একটা বলা হয়নি স্যার।
চলো। তুই কোথায় ঘুরছিস? পড়ে যাবে তো, পড়ে যাবে কিন্তু। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। চিউড়ি এসছে, এসছে, বাবা মা ফেরত এসছে। হ্যাঁ, এসেই দাদা বার করে নিয়েছে তোমায়। কি করছো তুমি? এই কুদ্দুস, এসে গেছে বাবা মা, এসে গেছে বাবা মা, এসে গেছে। আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে। ছিল না বাবা মা, ছিল না। দেখো দেখো কাণ্ড দেখো, ওইটুকু পুটকে ওই জায়গাটা আমরা সব এই ইয়েগুলোকে দিয়ে আটকে রাখি যাতে ওখানে টপকাতে না পারে। গুড নাইট বল। কি করছে, কি করছে দেখো, কি করছে দেখো শুধু একবার। এতক্ষণ বাদে আমরা ফিরেছি, আনন্দের শেষ নেই। যত রাত বাড়বে এদের আনন্দ বাড়ে। এখন বেজে গেছে হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আমরা এই এখন বাড়ি ঢুকলাম। বেরিয়েছি তো একটু সন্ধ্যের দিক করে, যার জন্য আমাদের প্রচুরটা টাইম লেগে গেছে shopping করতে। তারপরে ধরো ডিনার করেছি, করে এখন ইয়ে করেছি। আর বার্থডে বয় কিন্তু বেশ জমকালোই shopping করেছে। আজকে আর shopping নিয়ে বসবো না দেখাতে, তাহলে আর শেষ হবে না।
আমি shopping করেছি,
মানে আমি কিনে দিয়েছি যেগুলো,
মানে যত না আমার জন্য কিনেছো তার থেকে সব নিজের জন্য বেশি কিনেছো।
একটা নিজের জন্য কিনবো না, কি বোকা বোকা কথা বার্তা। ঘুরতে তো আমিও যাচ্ছি রে বাবা, ঘুরতে তো আমিও যাচ্ছি, সেটা shopping তো করতেই হবে না। ওখানে না সত্যি কথা বলতে সামারে পরার মতো জামা কাপড় মানে ভালো পেয়েছি। আর এখন যেখানে গেছি, সেদিন জুডিওতে গেছি, তারপর স্মার্ট বাজার গেছি, তারপর প্যান্টালুন্স গেছি, ম্যাক্স গেছি, সব জায়গাতে সব উইন্টার কালেকশন।
উইন্টার কালেকশন।
এটা তো স্বাভাবিক ব্যাপার না মানে। আর বেশ ভালো ভালো, মানে রাত্রিতে কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছে বলো। গাড়িটা
কলকাতা হিসেবে ঠান্ডা ভালোই পড়ে গেছে,
ভালোই বলছে। আজকে কত বললো, আঠেরো না কত বল, আঠেরো বলছে।
আঠেরো।
তো সেই হিসাবে ঠান্ডা তো কলকাতাতে মানে অনেক তাড়াতাড়ি আর কি পড়েছে। মানে আমরা যেরকম পেয়ে থাকি নভেম্বরে, হ্যাঁ থাকে ঠিকই, কিন্তু এখন একটু বেশি লাগলো। তো যাই হোক, এই সময় সামারের জিনিসপত্র পাওয়া খুব চাপের ছিল। খুব পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে তো তোমার জিনিস?
ছেলেরও দিয়েছে, হ্যাঁ ছেলেরটা আর ওরটা, ওটা আমি দেবো, বাকি কিন্তু সমস্ত তুমি, আমি যেগুলো কিনেছি তুমি দেবে। রিটার্ন গিফট বলে তো একটা দরকার কিছু নাকি, রিটার্ন গিফটটাই চাই।
হুম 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 হুম।
চলো আজকের মতো টাটা। shopping দেখাবো পরের দিনকে, পরে একদিন দেখাবো। এখন এগুলো রাখাই থাকবে, পরা হবে না। ডিসেম্বরে যখন ঘুরতে যাবো তখনই পরবো আর কি ওখানে গিয়ে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।